বাংলাদেশে দৌড় দিব লুঙ্গি বই রা দৌড় দিব না লুঙ্গি সারা দৌড় ভূমিকম্প হলে কামাকাপি শুরু হয়ে যায় বিশতলা ত্রিশ তলা দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে ভূমিকম্প হলে বাচ্চার জন্য সব দেয় দৌড় রেবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় লাইফ

ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে আর মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দে আছে উপর দিও আজাব আছে চিল্লাই বলেন ঠিক কি না বিপদে পড়লে বুঝা যায় আল্লাহ কারে কয়